শর্ত হলো আহমদ এবং মোহাম্মদ আমি একজন নবী পাঠাবো না লাম তাকিত নুন তাকিত তার প্রতি ইমান আনবে বিশ্বাস স্থাপন করবে ওলা না এবং তাকে সহযোগিতা করবে তোমরা ওই নবীর মিলাদ নবীর জন্ম নবীকে সহযোগিতা এটা কি তোমরা মেনে নিলে আকরার তুম কলু এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং রাসুল সেদিন মেনে নিয়ে বললো আকরার না হা আল্লাহ মেনে নিলাম সুবাহ আল্লাহ নবীদের মজলিসে নবীর জীবনে আলোচনা হয়েছে নবীর কত শান কত মান আল্লাহ বলছেন ওয়া রাফা আনা আলাকা যিকরা আপনার জিকিরকে আমি আল্লাহ সমুন্নত করেছি এই আয়াত কারিমার তাফসীর স্বয়ং আল্লাহ নিজেই করেছেন হাদিসে কুদসি মুস্তাদরাক লা হাকিম তাফসিরে কুরতুবি কুল্লামা যিকিরতু যিকিরতা মাই আমার নামটি যেখানে আমার দস্ত মুহাম্মাদের নামও সেখানে দুলকে ভুলকে গ্রহে নক্ষত্রে আজানে একামতে মসজিদে মাদ্রাসায় খানকায় ওয়াজে মাহফিলে কোরআনে হাদিসে আমি আল্লাহ

নবীকে আমরা সালাম দিতে পারবো না ঈসা নবীর জন্মের দিনে সালাম হয়েছে ওসালাতু ওসালাম আলাইয়া ইয়াউমা উলিতু ওয়াইয়াউমা আমুতু ওয়াইয়াউমা উনসিলা আলাইয়া ওয়াহিউ ঈসা নবীর জন্মের দিন যদি শান্তি হয় আমার নবীর জন্মের দিনে শান্তি হবে না অবশ্য হবে এত তো কোরআনের প্রায় পঁয়ষট্টি তাফসিরে আর অনেকগুলো আয়তেকারিমা রয়েছে নবীদের জন্ম বৃত্তান্ত আলোচনা হয়েছে আমরা এখন দেখি সহি বুখারি কোরআনের পরে যার মর্যাদা সহি বুখারি প্রথম খন্ড এগারো পৃষ্ঠায় আল্লাহর হাবিব বসা হজরত ওমরে ফারুক রাজি আল্লাহ বসা একজন ইহুদি এসে বসেন ওমর তোমার কাছে কি তুমি কি জানো যে তোমাদের কোরআনে একখানা আয়াতে কারিমা আছে এই আয়াতটা যদি আমাদের উপর নাজিল হতো লাত্তা খাজনা জালিক আল ইদা ওই দিনটাকে আমরা ঈদের দিন হিসেবে গ্রহণ করতাম সোবাহান হজরত ওমর ইহুদিকে বলেন সে একটি কোন আয়াত বলে সেই আয়াতটি হচ্ছে আল ইয়মা আকমাল তুল আকুম দিন আকুম হজরত ওমর বলেন কদ আরাফনা আমরা জানি এই আয়াতটি যেদিন নাজিল হয়েছে ওই দিনটা একসাথে দুইটা ঈদের দিন ছিল ওই দিনটা ছিল আরাফার দিন ওই দিন ছিল

সুন্দর দিন নবীকে রেসপেক্ট করতে হবে নবীজিকে সম্মান করতে হবে বুহারি পেলাম আসুন মুসলিম শরীফে কি আছে মুসলিম শরীফ তিনশো আটষট্টি পৃষ্ঠা আবু কাতাদা থেকে সোয়েল আর সোল্লাহ সাল্লাম আন সাউম ইয়ামিল ইসলাইন নবীজিকে সোমবার দিন রোজা রাখা সম্পর্কে জিজ্ঞেস করা হলো আল্লাহর হাবিব বলেন তোমরা সোমবার দিন রোজা রাখবে ফিহি উলিতু আমি নবীর মিলাদ হয়েছে সোমবারে সোভান আমি নবীর প্রতি অহিনাজিল হয়েছে সোমবারে সোমবার দিন রোজা রাখা যাবে কিনা নবীর জন্মের দিনে রোজা রাখার কথা বলা হয়েছে আমরা তো ঈদ উদযাপন সেদিন আমরা রোজা রাখি পরস্পর পরস্পর আনন্দ উদযাপিত করি এর চেয়ে কি আর উত্তম কাজ আছে দেখুন আপনি তিরমিজি শরীফের মধ্যে জামে তিরমিজি বোখারে যেমন জামে তিরমিজি জামে সাড়ে চার লক্ষ হাদিসের পণ্ডিত ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই তিনি তার দ্বিতীয় খণ্ডের দুইশো তিন পৃষ্ঠার মধ্যে একটি বাপ কায়েম করেছে বাবু মা চা ফি মিলা দিন নবীকে সাল্লাহ আসলাম এরকম করে দালা ইলুন নবুয় বাবু মাউলিদিন মুস্তফা আল খাসাইসুল কুবরা আল্লামা সুতি ষষ্ঠ তপকার শ্রেষ্ঠতম মুস্তাহিদ ছয় দুই লক্ষ

এত বড় বড় তারা এরকম আঠারোটি বাপ কাইম করেছেন বাবু মিলা নবী সম্পর্কে মুস্তি হাকিম ছয়শ পনেরো পৃষ্ঠা অষ্টম লাইন ডাবি ডট আমার নবীর কথা বলা হয়েছে ভাই হাকিতে বলা হয়েছে সরে সুন্না দুইশো সাত পৃষ্ঠা তেরোতম খন্ড মেসকাত পাঁচশো তেরো পৃষ্ঠার মধ্যে ঈদে নবীর আলোচনা আছে ইবনে মাজা একশো পঁচিশ পৃষ্ঠা প্রথম খণ্ড জুমার দিন জুনি ঈদে দিন হয় তাহলে আমার নবীর জন্মের দিন ঈদ উল আজহা ঈদ উল চেয়ে উত্তম হবে সেখানে আমরা যদি দেখি হাসান বসরি তিনি মিলাদুল নবীর ব্যাপারে কথা বলেছেন ইমাম শাহি রহমতুল্লাহ কথা বলেছেন জালাল উদ্দিন ইমাম নবী তার হাউল এহেতে আলোচনা করছেন ইবনে হাজার আসকালনি তার ইসবাউল কালামে আলোচনা করেছেন ইমাম কস্তুল আনী আল্লামা মোল্লা আলী কারি ফির রাহেমাহুল বাড়ি শাহ আব্দুল হক মহাদ্দেশ দেলবি তিনি বলছেন আয় আল্লাহ মেরা কুই আমল এই সানিহি জু তেরি দরবার কি লায়ক হো আমার এমন কোন আমল নাই যেটা তোমার দরবারে পেশ করতে পারি একটি আমল আছে সেটি হচ্ছে আমার নবীজির ঈদে মিলাদুল নবীতে খুশি হয়ে নবীকে সালাম জানিয়েছি মার্কাজুল আসানিত শাহলিউল্লাহ মহাদ্দেস দেলবি কেউ মহাদ্দেস লিখতে পারবে না পিরালিগিরি চলবে না যদি শাহলিউল্লাহ মহাদ্দেস দেলবিকে এতে বানা করে তার সনদ যদি না মিলে তাহলে তিনি বারো দিন ব্যাপী ঈদে মিলাদুল নবী পালন করছেন কারামত আলী জনপুরি সারসিনা হকানি ওলামায় কেরাম পৃথিবীর প্রায় সাড়ে চার লক্ষ লক্ষ হকানি আলেম ঈদে মিলাদুল পালন করেছে আমরা কি ইদে মিলাদুল নবী পালন করব না এছাড়া কোরআন হাদিসের কথাও তো নাই যে ঈদে মিলাদুল নবী পালন করা যাবে না যাবে না যেহেতু নাই অবশ্যই সেখানে ইয়েস আছে আসলু সাই আল এবাহা নিয়ম হচ্ছে প্রত্যেকটি জিনিসের মূল হচ্ছে হালাল আমরা ইদে মিলাদুল নবী পালন করব নবীর প্রেমে উজ্জীবিত হব জীবনকে ধন্য করব নবীজির সাফাত লাভ করব আল্লাহ আমাদের এই তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ

আলেমদের কাছে রয়েছে ওলামা আহলে সুনতের কাছে রয়েছে এখন কোন মুদি দোকান যদি এদেশের সবচেয়ে বড় এফারসিএস ডাক্তারকে বলে যে ডাক্তারটা আমার কাছে বেশি সুবিধা লাগলো না তো মুদি দোকানদারের এক্সপেরিয়েন্স হচ্ছে তেল চিটাগুর লবণ মরিচ কিভাবে কিনা যায় বেচা যায় আর যে বেটা বিদেশ থেকে ডক্টরেট করে এসছেন এমনি পিএইচডিও আছে আবার ভালো ডাক্তার তো তো আমাদের এইসব ইমাম বুখারি ইমাম মুসলিম ইমাম তেরমেজি ইমাম আবনিপা, ইমাম শাফি ইমাম আহমদ হাম্বাল ইমাম মালেক তারপরে আরো যত বিশ্বের মনীষী শাহলিউল্লা মহাদেশ দেহলবী শাহ আব্দুল্লা মুহাদ্দেজ দেহলবী তারা মিলাদুলনবী খাহেসের সাথে আরামের সাথে আনন্দের সাথে ইমানের সাথে আদায় করেছেন মিলাদবীর পক্ষে তারা কিতাব লিখেছেন আর আমাদের এই জামাদার মুদি দোকানদার হুজুররা বলে যে এটা ঠিক না এটা এটা কোরআন হাদিসে নাই কোরআন হাদিস ওনারা দেখেন না ওনাদের ঘুমটাটা খুলে যদি একটু ভালো করে দেখত ঘুমটাই ওনাদেরকে শেষ করে দিছে ও ঘুমটাটা খুলে যদি কোরআন হাদিস ভালো করে দেখতো তাহলে মিলাদবী খুঁজে পেত ওই সেই মিস্টার ইয়াজিদের খানদান ওদেরকে ঘুমটা দিয়ে মিলাদবীর দলিল থেকে আড়াল করে রাখছে ওদেরকে তো মিস্টার ইয়াজিদের খানদান থেকে তারা বেরিয়ে আসুক ঘুমটাটা খুলে পৃথিবীর এসব মনীষীদের কিতাব তারা পড়ুক তফসির পড়ুক মা রহমত দ্বারা মুরাদ হুজুর সাল্লা হুজুর আল্লাহ তালা তো রহমতের অর্থ কি বলে দেন নাই তো তখন তুমি যদি রহমত দ্বারা হেদায়ত নিতে পারো আমি রহমত দ্বারা নবী নিতে পারব না কেন আমার কি স্বাধীনতা তো আছে আমার তো সেই জন্য আমরা এই আলোচনা চালিয়ে যাবো রসুল দরুদ সালাত সালাম আমরা প্রতিহিদি মিলাদুন নবীতে সারা বাংলাদেশের নবী প্রেমিক নবীর আদব যার আছে সে বসে থাকতে পারে না আমরা তাই সেই ধারাবাহিকতায় আমরা গোটা বিশ্ববাসীর কাছে চ্যানেলের পক্ষ থেকে আমরা পবিত্র ঈদে মিলাদবী উপলক্ষে এই অনুষ্ঠানকে আমরা উপহার দেওয়ার আয়োজন করেছি চলুন আয়োজনের এই পর্যায়ে আমরা রসুল পাক সাল সাল্লামের প্রতি মনের ভক্তি দিয়ে মহব্বত দিয়ে দরদ দিয়ে দরুদ সালাত সালাম পাঠ করি আউজবিল্লাহ রাজিম বিসমিল্লাহ রহমান রহিম إن الله <سؤال> وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا দীনাতে গেলে পড়ে রসুলুল্লা রৌজা ধরে কাঁদবো বসে থায় জীবন ভোরে আর দেশে তে ফিরবো না আল্লাহ্মা সল্লা সল্লে کونی کے سامنے چہرہ دکھا لینا مجھے آہ, مرحبا, مرحبا. آہ, آہ. سینے پہ دست کرم ركني نبالينا ناموذي اللهم صل على سيدنا محمد وعلى آله سيدنا أورا محمد حسبي ربي جل قلبي خير الله حسبي ربي جل الله ما في <applause> قلبي থাকবে না মাতা পিতা রইবে না নবীজি তোমার দিদার নসিব করে বানাও আমায় দিওয়ানা হসবি রবি জল্লাফি অলবি নূর মোহাম